কিন্তু এই প্রাণটুকু মানে এখন যদি একদম মানে চলে যাই এত কষ্টের পরেও মানে কি করবো কিছু বুঝতে পারছি না। উফ। শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, আর আমরাও ভালো আছি। আর ঠান্ডায় বুঝতেই পারছো ভালো আছি, কিন্তু ভালো থাকাটা তো সবসময় ভালো হয় না। প্রচুর ঠান্ডা পড়েছে এই কটা দিন, গলায় ভীষণ ব্যথা করছে। তো যাই হোক, এখন বসিয়েছি চা, আর ওদিকে মেয়ের গানের স্যার এসছে, গান শেখাচ্ছে ওকে। তো একবার চা খাওয়া হয়েছে সবার, কিন্তু মাস্টারমশাইকে এখন দেবো। তো উনি আবার দুধ চা খায় না, উনি আবার লিকার চা খায়। তো সেই জন্য এখন বসছে একটু আদা দিয়ে লাল চা করে নিই। তো চলো চাটা করে দিয়ে আসি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। তো চলো চাটা হয়ে গেছে, আর বিস্কুটের কৌটো আছে উপরে, ওখানে বিস্কুট নিয়ে প্লেটে করে মাস্টারমশাইকে চাটা দিই। আর দুধ চাটা সকালে করেছিল, তো ওটা আমার আছে, আমি খাওয়া হয়নি, এখন খাবো একসঙ্গে। আর তোমাদের দাদা ভাই মাস্টারমশাইয়ের জন্য লাল চা করে নিলাম। বিস্কুটের কৌটো এখানে।
আমার এমনি না তো, না না, কোনো মতে বারণ করেনি। আব্বাসদা বললো যে।
তো তারপরে দেখো মাস্টার গান শিখিয়ে চলে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। তো মাস্টারের গান শিখিয়েছে, সেই গানটা আগের দিন ভিডিও আপলোড দিয়েছি, তো সেই কারণে আজকে আর গানের ক্লিপ দিলাম না। তো ও তো ক্লাসিক্যাল আর রবীন্দ্রসঙ্গীত দুটোই শিখছে, কিন্তু এই যে মিলন হবে কত দিনের লালন গীতিটা, ওটা আমাদের এখানে যে গঙ্গাধারে মেলা হচ্ছে সেই মেলায় ওকে করাবো বলে মাস্টারমশাইকে বললাম একটু শিখিয়ে দিতে। টিফিন দেবো, কারণ এখন কি বলতো ওর স্কুল ছুটি হয় সাড়ে তিনটেই, সাড়ে তিনটে স্কুল ছুটি হয়, বাড়ি আসতে পনেরো মিনিট, তারপরে খাওয়া দাওয়া করতে। তো টিফিন কিছুতেই নিয়ে যেতে চায় না। তোকে আজকে বলছে আমি টিফিন করে দিই, এবার থেকে টিফিন নিয়ে যাবি। তো আজকে দেখো বিট আর গাজর দিয়ে লুচি করে দিচ্ছি, যাতে করে সবজিটাও একটু পেটে যায়। তো এতে বিট গাজর দিয়েছি, লুচিগুলো ভেজে দিই, যদি খাই। আসলে নিয়ে যেতে চায় না তো, ওই জন্য একটু ভিন্ন ধরনের চেষ্টা করলাম। কত সুন্দর হয়েছে। এখানে দেখাইছে লুচিগুলো এই করে বেলে নিয়েছি।
দেখো রান্না বান্না হয়নি, এখনও কমপ্লিট হয়নি আর কি। আর অদ্রিজা খেয়ে চলে গেছে স্কুলে, আর তোমাদের দাদাভাই এখন খেয়ে বার হয়ে গেল। অদ্রিজা আলু সিদ্ধ ঘি দিয়ে খাইয়ে দিয়েছিলাম ওকে, আর ওর বাবা খেলো। হ্যাঁ, কালকে বাসে একটু সবজি ছিল, মানে সবজি বলতে পালং শাক যেটা তরকারি করেছিলাম, পালং শাক ছিল, মাছও ছিল একটু, মাছ পালং শাক আলু সিদ্ধ দিয়ে ও খেয়ে গেল। আর এখন বাকি রান্নাগুলো হচ্ছে, আর বাকি রান্নাগুলো হচ্ছে বলতে একটা মানে জোন আছে, কিষান যেটা কাজ করে, তো হ্যাঁ সেটা মানে কি আমাদের কাজ করছে না, কারণ আমি জানতামও না, তো জানতাম না সেইভাবে যে ওনার জন্য তো চাল টাল সেইভাবে নিইনি কোনো রকম, এই কোনো রকম বলছি মানে আমাদের মধ্যে একবেলার মতো নিয়েছি। অন্যদিন একদিন এত ভাত বেড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে প্রতিদিন, তো আজকে একটু চালও কম নিয়েছি। আর এখন উনি যে মেলা, আমাদের যেটা মেলা গঙ্গার ধারে যেটা মকর সংক্রান্তি মেলা হচ্ছে, তো এই মেলাতে তো যে খিচুড়ি মহোৎসব হয় তার জন্য তো প্রচুর কাঠ লাগে, তো সেই কাঠ সবটা আমাদের বাড়ি থেকে দেওয়া হয়, কিন্তু সবগুলো জোগাড় করে দেওয়া হয়। আজকে সেই কাঠগুলো মানে এক জায়গায় করার জন্য একজন জন করা হয়েছে, সেটা এখন জানতে পারলাম। তো এসে বলছে ভাত হবে না, যে তাহলে ওকে ভাত দেবো, মানে তোমাদের দাদাভাই এসে বলছে। তো বললাম ঠিক আছে, হ্যাঁ হবে না কি, যা হয় তাই দেবো, কম হলে কমই, যে এটা তো জানা ছিল না, জানা থাকলে হয়তো তাড়াতাড়ি করে মানে ভালো করে করতে পারতাম, কিন্তু যেহেতু জানি না, যেটুকু আছে সেটুকুই দেবো। তো কি দিয়ে দেবো, ওই আলু সিদ্ধ আছে একটু, আর এখানে দেখো এই ভাজাটা আমি করছিলাম তখন এসেও বললো এখানে গাজর, বিট, হ্যাঁ পেঁয়াজ কলি, শিম, আলু সব কিছু দিয়ে ভাজা করেছি। তো ঘরে একটা ডিম ছিল, ডিমটা ভাজলাম, আর এখানে বেগুন ভাজা। তো ঝোল ঝাল কিছু এখনও হয়নি, আর বাঁধাকপি করবো। তো এই দিয়েই এখন বাঁধাকপিটা আর হবে না, এখন টাইম হয়ে গেছে, তো ভাবছি আলু সিদ্ধ দিয়ে বেগুন ভাজা দিয়ে এইসব ভাজা দিয়ে ডিমটা ভেজে দিয়েছি, এই দিয়েই এক মুঠো দিই। আর যাই হোক যতটুকুই আছে ততটুকুই দিই আর কি। আগে জানলে হয়তো বেশি করে ভাত টাত করতাম, ঝোল করি। আমি আমাদের এখানে কি মাঠে কাজ করলেই ভাত দিতে হয়, তো যতদিনই কাজ করে আমি ততদিনই দিই। তো আজকে জানা ছিল না, কি আর করা যাবে, চলো এই দিয়ে এখন অতিথিকে, অতিথি কি বলবো, কাজ করছে উনি, আর তবু যাই হোক অতিথিই বলা চলে, যেহেতু মানে খেতে দেবো আর কি। তো চলো এখন খেতে দিই ওনাকে। তো দেখো মনীষকে ভাত দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর আমি যে সকালে করলাম এত ঠান্ডা লেগেছে। অদিজার জন্য যে বিটের লুচি করে দিলাম, লুচি কালকে একটা রুটি ছিল, রুটিটা একটু সেঁকে নিয়েছি, আর বেগুন ভাজা, একটু ডিম ভাজা, পালং শাকের তরকারি, বিট ভাজা। এটা দিয়ে এখন আমি সকালে জলখাবারটা করে নেব। এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা, মাথা কপাল যন্ত্রণায় মরে যাচ্ছি আমি। বিটের বিটের লুচিগুলো কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছে, একটু লবণ মানে চিনি আর বিট গাজরটা যখন পেস্ট করেছিলাম একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, এতে করে কী হয়েছে স্বাদের যে ব্যালেন্সটা ঠিক আছে, মানে মিষ্টি দিয়েছি, লবণ, একটু ঝাল, সব কিছু মিলেমিশে টেস্টটা দারুণ হয়েছে। আমার মাথায় যে যন্ত্রণা করছে,
মাথা তো মাইকে
না না ঠান্ডায় চরম ঠান্ডা লেগেছে, গলার ঢোক গিলতে পারছি না।
শুধু ইঞ্জেকশন দিয়ে হবে না, আরও অ্যান্টিবায়োটিক দিতে হবে ওষুধে। নবদ্বীপ গিয়েছিলাম,
কবে গিয়েছিলাম নবদ্বীপ? নবদ্বীপ গেলাম, সমুদ্রে গেলাম, ওইসবের জন্য হচ্ছে। ঠাকুর হরি হরে কৃষ্ণ বাবা বাবা ও বাবা ও বাবা,
কিচ্ছু হবে না, এই তো হয়ে গেছে।
ও ও মা ও মা ও মা ও বাবা ও বাবা বাবা
নীতি যখন পেরেছে আর অসুবিধা নেই।
ও মা ও বাবা বাবা,
দাঁড়াও,
ও
এখানটা।
বাবা, হ্যাঁ হ্যাঁ, ও বাবা। তো বন্ধুরা, শরীরের অবস্থা খুবই খারাপ, মানে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, আর এত গলায় ব্যথা, আর কাশি হচ্ছে সেই সঙ্গে, সেই জন্য আর গায়ে মনে হচ্ছে কখনো কখনো যেন জ্বর আসছে। এই যে ঢোকটা গিলবো এটা গিলতে পারছি না, মানে পুরো গলা একদম ব্যথা। তো ডক্টরের কাছে গিয়েছিলাম, অ্যান্টিবায়োটিক কিছু ওষুধ দিয়েছে, এখানে একটা গার্গিল করার ওষুধ দিয়েছে আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর ইঞ্জেকশান যেটা পেনিসিলিন ইঞ্জেকশানটা, ওটাও ইঞ্জেকশানটা নিয়ে আসলাম। ইঞ্জেকশানটা তো টাইমে করা হয়নি, এবার ওটাও পেনিসিলিনটা কি, পেনিসিলিনটা হলো অ্যান্টিবায়োটিক ওটা, মানে ওই জন্য তিন সপ্তাহ অন্তর এটা নেওয়ার নিয়ম, কোনো দিনও আজ পর্যন্ত নিয়ম মনে হয় পালন করতে পারিনি। এটা যখন পুরী গেলাম, পুরীতে যাওয়ার আগেই নেওয়ার কথা ছিল, কিন্তু মানে তখনও সময় হয়ে ওঠেনি, যাই যাই করে আর হয়নি। আবার বাড়ি এসেছি, এক সপ্তাহ হয়ে গেল। তো ডাক্তার দেখাতে গিয়ে একেবারে অ্যান্টিবায়োটিকটা নিলাম, মানে এই পেনিসিলিনটাও নিলাম, ওটাও যেহেতু অ্যান্টিবায়োটিক। আর মানে এটার নিয়ম কি, যদি টাইমে টাইমে নিই তাহলে হয়তো আমি ভালো থাকি, কিন্তু নেওয়া হয় না, এই আর কি, কী আর করা যাবে। কিন্তু এখন মানে সে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই আর কি মানে সম্ভব হয়, তখন মানে যে না নিতেই হবে এরকম একটা ব্যাপার হয়। তো ঠান্ডার ওষুধ নিয়ে আসলাম, এখন দেখি কি হয়। আর পেনিসিলিনও করে আসলাম, মানে বুঝতে পারছি না কি হবে। আরও একটা মানে আমার যে গাইনি প্রবলেম, গাইনি যেটা অপারেশন হলো, তো গাইনি কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তো সেটা নিয়ে খুব টেনশনে আছি যে কী হবে কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমি। তো যে ম্যাডামকে, যে ম্যাডাম আরজি করে দেখেছিল, অপারেশন করা হয়েছে করেছিল, ওনার সঙ্গে তো কন্ট্যাক্ট আছে, ওনার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলেছি। উনি বলছেন যে মানে এসে দেখিয়ে যেতে। তো এখন যেহেতু সামনে মেলাটা আছে, মেলাটা না গেলে মানে আর কলকাতাতেও যেতে পারছি না। তো খুবই চিন্তায়, আবার সেই পরিস্থিতি ভয়, মানে ভয়ঙ্কর লাগছে, কি ভয় লাগছে আমার যে এর আগের বছর ঠিক এই টাইম থেকে শুরু হয়েছিল, জানুয়ারির শেষে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল। তো একটার পর একটা, একটার পর একটা সমস্যা ছিল, আবার এই শুরু হলো, মানে সেটাই ভয় পাচ্ছি। আর এই যে গাইনি প্রবলেমটা দেখা দিচ্ছে, এটা এটা নিয়ে আরও চরম ভয় যে কিছু কি কোনো ইনফেকশান হলো কি কিছু হলো, সেখান থেকে এই মানে এইরকম সিমটমগুলো আসছে কি কিছু হচ্ছে, এইসব নিয়ে নানান রকম চিন্তায় আছে, সেসব খুলে অতটা বলতে পারবো না তোমাদেরকে। তো দেখি মেলাটা যাক, তারপরে ডাক্তারের কাছে যাব, গিয়ে দেখে আসি কি বলে। মানে ভয় লাগছে আমার যে কোনো রকম প্রাণটা পেয়ে ফিরে এসেছি, প্রাণটা নিয়ে চলছি, কিন্তু এই প্রাণটুকু মানে এখন যদি একদম মানে চলে যাই এত কষ্টের পরেও, মানে কি করবো কিছু বুঝতে পারছি না। উফ, এইভাবে জীবন আমার কঠিন কঠিন কাটানো। যাই হোক চলো, এখন অ্যান্টিবায়োটিকটা দিয়েছে, অ্যান্টিবায়োটিকটা খাই, খেয়ে দেখি। আর সন্ধ্যাবেলা গরম জল করবো, গরম জল করে ওটা গার্গল করবো।